এটা সরকারের জন্য ফরজে আইন। কোন সরকার যদি পালন না করেন, হাসরের দিন তিনি নিজে ইবাদত কইরা তসবিহ টিপা দোজখ থেকে রক্ষা পাবেন না। ইমানের কথা যদি বলি, ইমানের চারটা কলমা, একটা হলো কালমা তৈয়বা, আর একটা হলো কালমা শাহাদাত। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা তৈয়বা সবাই জানে। কেউ যদি না জানে, ফকিরে যে ভিক্ষা করে ওর মুখে শুনে শুনে মুখস্থ আছে, কি বলেন? আর কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই তো কালিমায়ে শাহাদাত। আর ইমানে মুজমাল আর ইমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। এই যে ইমানে মুজমালটা, যে আমি আল্লাহ পাকের উপর বিশ্বাস করছি তার সমস্ত গুণাগুণ সহকারে, তার সমস্ত হুকুম মানার জন্য আমি প্রস্তুত আছি, এই তো। আর ইমানে মুফাসসাল যে বিস্তারিত ইমান, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই যে ইমানে মুফাসসালে ছয়টা বিষয়ের প্রতি ঈমান আনার কথা বলা হলো, এই চারটা কালমা মুখস্থ করতে কি বছর লাগে? 6 মাস লাগে? 3 মাস লাগে? আমার মনে হয় 2 সপ্তাহ যথেষ্ট। কতদিন লাগে? 2 সপ্তাহ যথেষ্ট। আর অজু কিভাবে করতে হয় আর গোসল কিভাবে করতে হয়, অজুর কয়টা ফরজ, গোসলের কয়টা ফরজ, এই কয়টা শিখতে কি 6 মাস লাগে? বলুন, 6 মাস লাগে? 15 দিন লাগে না, এটা 7 দিনে শেখা হয়ে যায়। কথাটা বোঝুন। এবার ইসলামের যে 5টা স্তম্ভ, এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোর প্রয়োজনীয় মাসলা এবং আমল করা পরিমাণ শিখতে লাগে 1 সপ্তাহ। তাই আর কতগুলো সৎ গুণ যেগুলো মানুষকে সঠিক মানুষে পরিণত করে, অন্যের সম্পদের প্রতি লোভ না রাখা, কারো হিংসা না করা, বিদ্বেষ না করা, নিজে অহংকারী না হওয়া, ধৈর্য অবলম্বন করা, এই যে চারিত্রিক কতগুলো গুণাগুণ যেগুলো একটা ভালো মানুষের সোহবতে থাকলে অল্প কিছুদিনের মধ্যে এটা হাসিল হয়ে যায়। সব মিলিয়ে পরকালে আল্লাহ পাকের কাছে জবাবদিহিতা থেকে বাঁচার জন্য, নিজে এবং অভিভাবক হিসেবে বাঁচার জন্য যে শিক্ষাটুকু দরকার, এটা 6 মাস হলেই হয়। কি এক বছরই ধরলাম। তাই যতগুলো সাবজেক্ট থাকবে 100 মার্কের ইসলামী শিক্ষার এই সাবজেক্ট মাদ্রাসা তো থাকবেই, স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়কে রাখা।